Gone.
সে লিখেছে।
He has written.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার সাথে আছেন আব্দুল্লাহ রিবাত। আজকে আমরা পড়বো present perfect tense, যেটা হচ্ছে subject plus have has plus verb three. Ribat, আপনি প্রস্তুত? আমি বাংলা বলবো, আপনি ইংরেজি বলবেন। আমি বললাম আমি গিয়েছি।
I have gone.
আমি গিয়েছি না?
I have not gone.
আমি কি গিয়েছি?
Have I gone?
আমি কি গিয়েছি না?
Have not I gone?
কোথায় আমি গিয়েছি?
Where have I gone?
কার সাথে আমি গিয়েছি?
With whom have I gone?
কার সাথে আমি গিয়েছি না?
With whom have not I gone?
যার সাথে আমি গিয়েছি।
With whom I have gone.
With whom? যার সাথে আমি গিয়েছি না।
With whom I have not gone.
ওকে, এখন যদি বলি আই দিয়ে বললাম, উই দিয়েও বললে সেম আসবে, উই এর পরে হ্যাভ আসবে, ইউ এর পরে হ্যাভ আসবে। ওকে, মানে we have gone, আমরা গিয়েছিলাম, আমরা গিয়েছি, you have gone, তুমি গিয়েছো। এখন যদি বলি সে লিখেছে, He has written, হির পরে হ্যাজ আসছে, শির পরে হ্যাজ আসবে, ইটের পরে হ্যাজ আসবে, নামের পরে হ্যাজ আসবে।
He has written.
এখন যদি বলি সে গিয়েছে,
He has gone.
সে গিয়েছে না?
He has not gone.
সে কি গিয়েছে?
Has he gone?
সে কি গিয়েছে না?
Has not he gone?
say লিখেছে,
He has written.
সে লিখেছে না?
He has not written.
সে কি লিখেছে?
Has he written?
সে কি লিখেছে না?
Has not he written?
ওকে, কখন সে লিখেছে?
When has he written?
কখন সে লিখেছে না?
When has not he written?
যখন সে লিখেছে, যখন সে লিখেছে না।
When he has written? When he has not written?
অসংখ্য ধন্যবাদ রিবাত, আপনারা ভালো থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।